তাহলে guru কোথায় থাকে? সর্বত্র। guru কোথায় থাকে? সর্বত্র। God is everywhere, guru is everywhere. হ্যাঁ, God is omnipotent, guru is omnipotent, মানে ঈশ্বর সর্বশক্তিমান, guru ভি সর্বশক্তিমান। অভিন্ন কথাটি এখানে বলা যাবে না, ওই একই সত্তা, ঠিক আছে, ওই একজনে, একটাই সত্তা আছে, সদ্বস্তু সদ্গুরু এই বিশ্ব ব্রহ্মাণ্ডে। অসৎ বলে কোনো বস্তু নেই কিন্তু বাস্তবিক, অসৎ বলে কোনো বস্তু নেই। যদি সৎ থেকে সবকিছুই জন্ম নেয়, সৎ বস্তু থেকে সবকিছু জন্ম নেয়, তাহলে সে অসৎ হয় কি করে? আর সৃষ্টির অনাদিকাল থেকে যদি একটি বস্তুই থাকে, তার নাম সৎবস্তু, শাস্ত্র ঘোষণা করেছে, তাহলে সেই সৎবস্তু থেকে অসৎ বস্তু আসছে কি করে? সৎবস্তু। তোমার দেখার দৃষ্টিভ্রম, তাই তুমি এই ভিন্নতা দেখো। আমার এক গুরুভাই আছে, ঠিক আছে, তার নাম হচ্ছে, ডাক নাম রাজু, গ্রামের। ওই যে বাঁশি বাজছে, হ্যাঁ বাঁশি বাজছে। কে বাঁশি বাজাচ্ছে? পৌরসভার লোকটা বাঁশি বাজাচ্ছে। এই বাঁশির শুনে তোমাকে ভাবতে হবে কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে। এই বোধে যখন তুমি পৌঁছবে তখন বুঝবে, হ্যাঁ, অখণ্ড মণ্ডল আকারম ব্যাপ্তম ইয়ান চরাচরম তৎপাদম দর্শিতম ইয়ান তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডল আকারে পরিব্যাপ্ত, তুমি শুধু মুখস্থ বলছো। কৃষ্ণের বাঁশি বৃন্দাবনে গিয়ে শোনা যায় না, কৃষ্ণের বাঁশি বাঁশবাগানের ভেতরে শোনা যায়, বাঁশবাগানের ঝাড় বাগানেও কিন্তু শোনা যায়। যখন পৌরসভার লোকটা বাঁশি বাজাবে তখন তোমার এই বোধে ছুটে যেতে হবে, আমার কৃষ্ণ বোধহয় বাঁশি বাজিয়ে ডাকলো, বোধহয় আমাকে যেতে হবে। সাধকের উন্নত দশায় যখন যাবে, উন্মাদ দশায়, তখন এই পরিস্থিতি হবে। গোপীগণ এই জন্য অন্ধকারকে দেখে মনে করতেন কৃষ্ণ এসে দাঁড়িয়েছে। কাকের গায়ের রংটি কালো, রাধা বলছেন, হ্যাঁ গো, তুমি বোধহয় কৃষ্ণের কোনো বন্ধু হবে, তাই না? আমার কৃষ্ণকে একটু বলো না, তোমার শ্রী রাধিকা বড্ড কষ্ট পাচ্ছে। কালোই কালো মিশে যাচ্ছে। কোথায় কৃষ্ণের শ্যামবর্ণ, কালো বর্ণ, আর কোথায় কালো মেঘ, কোথায় কালো অন্ধকার, সব একাকার হয়ে যাচ্ছে। এই একাকার হয়ে যাওয়ার পরেও guru তথা কৃষ্ণ চন্দ্র চৈতন্য সত্তা, এ কিন্তু অন্য জিনিস। সেন্টার guru সত্তার যে একটি সত্তা, ব্যক্তি নয়, ব্যক্তিত্ব। guru ব্যক্তি নয়, ব্যক্তিত্ব।
guru নির্দিষ্ট একটি শরীর নয়, তিনি নিরাধার মহাকৃপার পাত্র, আবার তিনি প্রকট অনন্ত রূপে, একটি রূপে নয়। আর প্রত্যেকটি অনন্ত রূপের মাঝখানে একটি রূপই আছে, সেই কৃষ্ণচন্দ্র সত্তা, যা গোপীগণ এবং শ্রী রাধারানী বুঝতেন, আর কেউ জীবজগতে বুঝতে পারেন না। এই জন্যে এর কোলে ঢুলে পড়ে, ওর কোলে ঢুলে পড়ে, কামুক হয়ে গিয়ে, অর্থাৎ কাম অন্ধতম আর প্রেম নির্মল। এখন সূর্য উদিত হচ্ছে, ভাস্বর, নির্মল ভাস্বর, আর কাম অন্ধতম। বোঝা গেছে মা? এই প্রেমের স্বরূপ, এই যে নির্মল ভাস্বর, এই হচ্ছে গুরুর স্বরূপ। এই হচ্ছে গুরুকে বলা হয় অনুগ্রহ শক্তি, মহাকরুণার আধার। তাহলে তুমি এই শক্তিকে কোথায় দেখবে? তোমার হৃদয়ের ভেতরে যখন মহাকরুণার স্রোত প্রবাহিত হবে না, তখন তোমার কাছে কি আসবে? প্লাবন আসবে। আর প্লাবনে কি হয়ে যাবে? ভেদ থাকবে, সব তলি দিয়ে একাকার করে দিয়ে চলে যাবে। যখন নদীতে প্লাবন আসে তখন কি হয়? নদীর কিনার দেখা যায়? দেখা যায় না। তবুও দেখা যায়, তবুও দেখা যায়, প্লাবন আসলে তবুও দেখা যায়। কিন্তু সমুদ্রের মাঝখানে তুমি যদি চলে যাও সেন্টারে, তাহলে সমুদ্রের সেন্টারে থেকে যদি চারিদিকে তাকাও, তুমি কি কোনো কিনারা দেখতে পাবে? সবই সমান দেখতে পাবে। তাই তুমি যদি guru চৈতন্য সত্তার এই সহস্র দলের নাদবিন্দুতে তোমার এই কুলকুণ্ডলিনী শক্তি, তোমার জীবাত্মা শক্তি, শিষ্য শক্তি, জীবাত্মা শক্তি, প্রকৃতি শক্তি, ওইখানে একবার মিলন ঘটিয়ে দিতে পারো, তাহলে তখন দেখবে সবই সমান। এই বাঁশি বাজছে তো কৃষ্ণের পোড়াবাসী সুর বাজছে, তোমাকে পুড়িয়ে দিয়ে যাচ্ছে। তাই যে guru ভাইয়ের কথা বলছিলাম, রাজু গুরুপ্রেমে এতটা বিদগ্ধ, বলে ফেললো আমাকে, দাদা আমি গুরুর জন্য 10তলা বিল্ডিংয়ের উপর থেকে ঝাঁপ দিতে পারি। আমি বলিস কি, পাগল না মাথা খারাপ তোর? আমি এত ভক্তিমান লোক, সাক্ষাৎ প্রহ্লাদ, আমি নিজে হনুমান মনে করি, আর তুই আমার ওভার ডিগ্রির হনুমান মনে করছিস নাকি? তুই 10তলা বিল্ডিং থেকে লাফ দিবি, তাই হয় নাকি কোনোদিন? ছাড়। আপনারা বিশ্বাস করবেন না, এই যে বাঁশি বাজছে না, এই বাঁশিটা আমি এই যে বলতে বলতে আমার ভেতরে ওই টানটা কাজ করছে, ওর সাথে আমার এখন প্রেম হচ্ছে। পৌরসভার একটি বাঁশি বাজাচ্ছে না ফুরুত ফুরুত করে, আমার এখন প্রেম হচ্ছে হৃদয়ের ভেতরে। এটা তো বলা উচিত না, এগুলো গুপ্ত বিষয়, প্রেমের বস্তু গুপ্ত বিষয়। বোঝা যাচ্ছে কোথায় যেতে হবে হৃৎপিণ্ডটাকে বিগলিত করতে। ওই যে কালকে বলছিলাম বিগলিত হয়ে যাও, বিগলিত না হওয়া পর্যন্ত হবে না। বিগলিত হয়ে যাওয়া, দলিত হয়ে যাওয়া, গুরুর কাছে চিরতর অবদমিত হয়ে যাওয়া, নিষ্পেষিত করে দেওয়া, তারপরে আর আমার কিছুই নেই, যা কিছু জীবন যৌবন মন সব তোমার। এই হচ্ছে guru পূর্ণিমা। দুঃখের বিষয়, guru পূর্ণিমার দিনে আমি কোনো লেকচার করিনি। কেন করিনি? কারণ কি?
এ তত্ত্ব বলা যায় না, এ নিরাধার করুণার পাত্র, এ অবিরত বর্ষিত হচ্ছে, তাকে নির্দিষ্ট একটি মাত্রায় বাক্যে প্রকাশ করা সম্ভব নয়। এখন আমাদের ব্যবসায়িক উদ্দেশ্য, ফলে এটা হয়ে গেছে। কিন্তু রাজুর কোনো ব্যবসা ছিল না, আর আমার তরফ থেকে তো কোনো ব্যবসা ছিল না, আমি যতটুকু আমার উপলব্ধিতে এনেছি। তাই রাজু বলছে আমি 10তলা বিল্ডিংয়ের উপরে লাফ দিতে পারি। আমি বললাম পাগল টাগল হয়ে গেছে, সিট খারাপ হয়ে গেছে, হ্যাঁ নানান কী সব সাইকিক প্রবলেম হয়, ওর একটু দোষও আছে, গ্রামের মানুষ বলে। কিন্তু কার্যত দেখিয়ে দিল, বিশাল বড় একটা ব্রিজের উপরের থেকে নদীতে ঝাঁপ দিল, তারপরে 10তলা বিল্ডিংয়ের সমান উঁচু, নদীর জলোদ্দেশ থেকে ওই ব্রিজের উপর তল, ওইখান থেকে সাইডে গিয়ে দিল ঝাঁপ, বুকে গিয়ে নিচে লাগলো বাড়ি, আর বিশাল স্রোতস্বিনী নদী, ও ওইখান থেকে সাঁতরে ওঠার আগেই ওখানে মরে যাবে। ও তো গায়ে বল নেই, হালকা পাতলা, আমার থেকেও চেহারা মানে হালকা পাতলা, রোগা আর কি। আমি তো হালকা পাতলা, কিন্তু আমি তো রোগা না, ঠিক আছে, ও তো রোগা, রোগ ব্যাধি নানান কিছু আছে, নার্ভের সমস্যা, তো মরে যাওয়ার কথা। বুকে ওইখান থেকে বাড়ি লাগছে, বাঁচে কোনো দিন? স্ট্রোক করে যাবে না, মারা যাবে। আমি জলের বাড়ি খেয়েছি তো, আমি ওই ছোট ছোট উপরের থেকে লাফ দিয়েছি আর কি। তারপরে ওখানে লাফ দিল, এটা একবার না দুইবার লাফ দিল। তারপরে বলে কি, দাদা ঠিক আমাকে guru আমাকে বাঁচিয়ে দিলেন, আমি ঠিক চলে আসলাম, আমার কিছুই হলো না। বলিস কি তুই এটা করলি? বলে হ্যাঁ, বুকে গিয়ে চপাত খেয়ে খেয়ে ঝপাত করে লাগলো বাড়ি, কিছুই হলো না, আমি দিব্যি ভেসে চলে আসলাম নদীর কিনারে। আচ্ছা তারপরে ঠিক আছে, এখন বুঝলাম তুই গুরুর জন্য এটা করতে পারিস, তারপরে কি দশা? বলে মানে সময় অন্তরে দেখা হয়েছে, তখন এক একটা বিষয় এসে দাঁড়িয়েছে, একবারের এই বিষয় হচ্ছে না। তারপর বলছে আমার গুরুদেব, আমার guru সর্বত্র। আমি বললাম মানে কিরকম বুঝলি, একটু প্র্যাকটিক্যাল বোঝা, এক গল্প মারবি না এখানে, বুঝেছিস? ও না দাদা, তোমাকে একমাত্র ভক্তি করি গুরুর পরে, ঠিক আছে, তোমাকে মানি, তোমার স্বরূপ চিনি, হ্যাঁ, তোমার সন্ন্যাস হওয়ার আগে আমি তোমাকে দেখেছি, কি রূপ তোমার, ওহ ওই রূপ যদি পৃথিবীতে কেউ দেখতে পায় তো পাগল হয়ে যাবে, তুমি জগৎকে উন্মাদ করে দিচ্ছ সেই রূপে। এইসব বলছে। আমি বললাম পাগলামি করবি না, আমি কি আমি ভালো করে জানি, আমাকে বোঝাবি না। বলে শোনো, আমি তোমার কথা তো ভাবি বটে, আর আমার গুরুর কথা এবার ভাবি কিরকম সেটা বোঝো। বলে এখন আমাকে সবাই গ্রামে জানো পাগল বলে। কেন বলে? বলে যখন রাস্তায় বেরোই ওই ছোট ছোট বাচ্চাদের দেখি, মেয়েদের দেখি, আমি যখন ইয়াং ইয়াং মেয়েদের সামনে গিয়ে দৌড়ে চলে যাই, গিয়েই ওদের পায়ে প্রণাম করি, আর ওরা তখন বলে রাজুদা রাজুদা রাজু কি করছো কি করছো? বলে দেখো তুমি তো নিজেকে একটা মেয়ে ভাবছো, কিন্তু তুমি কি জানো তুমি আমার guru? হ্যাঁ, তুই এই করিস। তারপর বললো দেখছি গরু হেঁটে যাচ্ছে, দেখছি আমার গুরুদেব হেঁটে যাচ্ছে। এবার গরুর গিয়ে পায়ে পড়লাম কি জড়িয়ে ধরলাম, নানান কিছু করছে, এইসব হচ্ছে। দাদা লোকে আমায় পাগল বলছে। আমি একটু ইষ্ট নির্ভর চিন্তা করে দেখলাম কথাটি স্বনির্ভর, কথাটি যুক্তিযুক্ত। যখন guru উন্মাদ ভাব আসবে তখন তার ভেতরে এই প্রেমের ব্যাকুলতা আসবে। তাই বলছে জগৎগুরু সদ্গুরুকে প্রাপ্ত হওয়ার অব্যর্থ নিদর্শন হচ্ছে আত্যন্তিক ব্যাকুলতা। ওই রাজুর ভেতরে এই আত্যন্তিক ব্যাকুলতা এসেছিল, তার জন্য এই উন্মাদ দশা এসেছিল। শ্রী রাধিকার ভেতরে, জগন্মাতা গৌরীর ভেতরে এই উন্মাদ দশা যখন আসে তখন ভগবান শিবশঙ্করকে বা কৃষ্ণকে প্রাপ্ত হয়। রাধারানী যেমন কৃষ্ণকে প্রাপ্ত হয়, মহাগৌরী তেমন নির্বিকল্প সমাধিতে থাকা অবস্থায় নির্বাণে মহানির্বাণে অর্থাৎ নিরাধারে থাকা সত্ত্বেও ভগবান শিবশঙ্করকে আবিষ্কার করেছিলেন প্রেমের পাত্ররূপে, প্রকট রূপে মহাগৌরী উন্মাদ দশায় গিয়ে। স্যাক্রিফাইস, সমর্পণ, এই হচ্ছে guru শিষ্যের সম্বন্ধ। এই জন্যে রাধিকা হচ্ছে শিষ্যা, কৃষ্ণ হচ্ছে guru. একটা জায়গায় বলা আছে রাধিকার প্রেম guru, আমি শিষ্য নট, সদা আমায় নানা নৃত্যে নাচায় উদ্ভট। এখানে কৃষ্ণ ঘোষণা করেছেন রাধিকার প্রেম হচ্ছে আমার guru আর আমি তার শিষ্য নট. মানে যে নৃত্য করে, নাটক করে, অভিনয় করে, অনেক কিছু হতে পারে। বলছে সে আমাকে যেমন নাচায় তেমনি আমি উদ্ভটের মতো নাচছি। চৈতন্য মহাপ্রভুর দর্শনের ভেতরে এটা আছে। এ বড় কঠিন ব্যাখ্যা, আমি বৈষ্ণবের কথা বলতে চাই না। বৈষ্ণব এক অতীন্দ্রিয় সত্তার প্রেম, যা ব্যাখ্যা করলে মাথা খারাপ হয়ে যাবে, পাগল হয়ে যেতে হবে, উন্মাদ হয়ে যেতে হবে। আমাদের মতো জীব তা গ্রহণ করতে পারবে না, বিশ্বলয় দৌড়াবে। ওই প্রেমের একটি ছিটে পড়া যদি আমাদের ভেতরে প্রবেশ করে তবে জীবন ধন্য হবে। এই হচ্ছে guru সত্তার প্রেম। বোঝা যাচ্ছে? গৌরী ওখানে শিষ্য হলেন। অমরনাথে তোমরা গেছো কিনা যাবে ভবিষ্যতে। অমরনাথে আমি যখন থাকতাম বরফের উপরে, পেছনের নিচে কিছু নাই, বরফের উপরে বসে আছি। সাধুরা, হ্যাঁ নাগা সাধুরা বেশ কম্বল টম্বল জড়িয়ে গায়ে দিয়ে, দুই চারটে সোয়েটার ফোয়েটার গায়ে দিয়ে গাঁজা টানছে, বিড়ি টানছে, গা গরম করে ফেলছে। আর আমি ওখানে আমার পেছনে বরফের উপরে বসে, হ্যাঁ বাস চলছে সাধনা। এমন ক্রোধ আসলো, মানে একটি ছোট্ট একটি জায়গায় যদি 10-12 জন গাঁজার টানে আর সিগারেট টানে একের পর, সেখানে ক্রিয়া করা সম্ভব? এইরকম কিছু বলতে পারছি না। এইবার শুধু ধ্যানে বসে ক্রোধ এসছে, পেছন করে 2-3 মিনিট পরে তাকিয়ে দেখি সব কোথায় পালিয়ে গেছে। ওই জায়গায় আরো 2-3 জন রাত্রিতে থাকার কথা, দেখছি সারা রাত্রি আমি একাই রয়েছি, আর কেউ নাই, সব পালিয়ে গেছে। পরে গিয়ে দুই একজন সাধু বলেছিল, হ্যাঁ দেখুন আমি কিন্তু মহারাজ এইসব খাইটাই না, আমি আপনার কথা শুনে ছেড়ে দিয়েছি বিড়ি। <laughs> সাধুরা জম্মু কাশ্মীরে থাকতো, ওই পেহেলগামে থাকতাম, খালি গায়ে স্নান করতাম, খালি গায়ে থাকতাম, বরফের জল, শ্বেত বরফের জল, তুষার বরফের জল।
ঠিক আছে, মানে তুষারাবৃত আর কি জল, কিন্তু বরফের লিকুইড পুরো। ও আপনার গায়ে সাবান দিলে ওই সাবান হয় না, লালা লালা হয়ে যাবে, মানে এতটাই বরফাচ্ছন্ন আর কি। তো সেখানে কালী গায়ে স্নান করতো। অনেকে বলতেন মহারাজ কিছু না, পুরো হাড় কাঁপুনি ঠান্ডা। কার ইচ্ছাতে? মহাগৌরীর ইচ্ছাতে। ওই অমরনাথের গুফাতে মা শিষ্যরূপে ওই জায়গায় ভগবান শিব শঙ্করের সাথে তন্ত্রবিদ্যার অনেক কিছু নিয়ে আসলেন জগৎ ব্রহ্মাণ্ডে। তাই জগৎগুরু সদাশিব শঙ্কর হচ্ছে আদিগুরু, জগন্নাথ জগদীশ্বর, এবং মহাগৌরী হচ্ছে শিষ্যরূপে। দেখো খেলা। এই পরম্পরা ভারতবর্ষের সনাতন সংস্কৃতিতে অনাদিকাল থেকে এসেছে। এই guru পরম্পরাকে উপেক্ষা করা যায় না। guru উপেক্ষা করলে হয়েছে ফল হয় ক্রমে ক্রমে ঈশ্বর পর্যন্ত অপরাধ ঠেকায় বৈষ্ণব ফিলোসফিতে আছে। guru ত্যাজি গোবিন্দ বাজে সেই পাপী নরকে মজে, প্রচলিত বৈষ্ণবীয় ফিলোসফি। তাহলে guru সত্তা কি? সমস্ত জায়গায় গুরুকে বড় করা হয়েছে। guru চন্দ্রকলা, guru চন্দ্রকলা, ভগবান শিব শঙ্করের মাথায় চন্দ্র রয়েছে। কৃষ্ণের নাম হচ্ছে কৃষ্ণচন্দ্র। কেন বলা হয় এগুলো মানুষ বুঝতে পারে না। কৃষ্ণ সাক্ষাৎ জগৎগুরু, এই জন্য কৃষ্ণচন্দ্র। চন্দ্র মানে পূর্ণ, যখন সত্তা আসবে তাকে বলা হয় পূর্ণ ষোলো কলা পূর্ণিমা, guru পূর্ণিমা। বহুত কঠিন কি বাত, এই 16 কলা কামকলা তত্ত্ব জানতে হবে, তারপরে এটা বোঝা যাবে। এই জন্যে কামকলা তত্ত্ব, নাদবিন্দু তত্ত্ব, এগুলো সব guru মহারাজের সাথে, গুরুদেবের সাথে, সদ্গুরুর সাথে সম্পৃক্ত রয়েছে। এটা না জানা পর্যন্ত ওই guru guru মুখে বললে কিছু হয় না। এই জন্য ভগবান শিবশঙ্করের দিকে তাকান, তার মাথায় চন্দ্র রয়েছে। কেন চন্দ্র থাকতে যাবে? এর মানেটা কি? তিনি তো সর্বেশ্বর, জগদীশ্বর, পরম ব্রহ্ম, মহেশ্বর, তার মাথায় কেন চন্দ্র থাকতে যাবে? সাধারণ একটি চন্দ্র দেবতা, ইহার অর্থ কি? ইহার অর্থ আছে অনেক কিছু। তাই এখানে দাঁড়িয়ে আমাদের যে guru ভক্তির যে বিষয়টি, সেটা আমাদের এই guru ভাইয়ের ভেতরে দেখা যায়। ও তো এখন পুরো গুরুদেবের জন্য উন্মাদ হয়ে গিয়েছে এবং সবসময় ওই guru গুরুই করছে। ওই এই জিনিসটা ভুলছে না, ওর মাথার থেকে সব গেছে কিন্তু এটাও ভুলছে না। লোকে পাগল বলছে সব ঠিক আছে, কিন্তু ওই গুরুর জন্য ও খুব সাংঘাতিক। guru মহারাজের কাছে 18 দিন ছিল, বলে আমার 18 দিনের 18 গীতা কমপ্লিট, 18 দিনে 18 অধ্যায়ের গীতা কমপ্লিট। উপলব্ধিটা, এই চিন্তা শক্তিটা, হ্যাঁ সত্যি ওর যে জ্ঞান, সেটা ওর মুখ থেকে যেটা বেরোয় সেটা গীতা জ্ঞানে বেরোয়। অথচ ও কিন্তু বিশেষ স্বশিক্ষায় শিক্ষিত না। তা guru কৃপা হলে সবকিছু সম্ভব। এই জন্যে গুরুকে উপলব্ধি করতে পারলে, guru চৈতন্য সত্তাকে উপলব্ধি করতে পারলে তাকে দেখবেন ও আপনার ভেতরে রয়েছে, ও আপনার স্ত্রীর ভেতরে রয়েছে, ও আপনার যেদিকে দৃষ্টিপাত করছেন সেদিকেই রয়েছে, সমস্ত জায়গায়। এটার নামই হচ্ছে এক প্রকারের বিগলিত অবস্থা। হিমালয় পর্বত যেমন গলে যাচ্ছে, হিমবাহ গলে যাচ্ছে, ঠিক আছে, সুমেরু কুমেরু গলে গলে যাচ্ছে, কিন্তু মানুষের মন গলছে না।
ঈশ্বরের মন, ঈশ্বরকে প্রাপ্ত, ঈশ্বরের একটি মন আছে, সে মন কিরকম মন, সেই মনকে প্রাপ্ত হতে গেলে ঈশ্বরের মতোই হতে হবে। এই জন্য guru মহারাজ বলছেন, দেবতাকে পেতে হলে দেবতা হতে হয়। कैसा बात होता है, দেবতাকে পেতে গেলে দেবতা হতে হয়, বহুত কঠিন কি বাত। ঠিক আছে, তো এরকম বিগলিত হৃদয় লাগবে। আরও আমার guru ভাইদের, আরও অনেক guru ভাই আছেন, তাদের কথা বললে তো ইহা তো কিছুই নয়। রাজুর এরকম ঘটনা, এটা তো অনেক কিছুই, তার ভেতরেও অনেক guru ভাইদের সাপেক্ষে এটা কিছু নয়, তাদের অনেক ঘটনা আছে, সেগুলো অলৌকিক তো বটেই, আবার প্র্যাকটিক্যাল স্বপ্রকাশ্যে যেগুলো ঘটেছে, আজও তারা আছেন। তাদের লীলা কথা শ্রবণ করলে একদম সব মানে পুরোপুরি নিত্য জগতের সাথে সম্পৃক্ত। তো যাই হোক, নিজেকে এই অভিন্ন জগতে নিয়ে যেতে হবে, নিজের হৃদয়কে মহাসমষ্টির হৃদয় পরিণত করতে হবে, নিজের ছোট্ট ইচ্ছাকে গুরুর মহার ইচ্ছার কাছে সমর্পিত করতে হবে। এটাই হবে সম্পূর্ণরূপে শিষ্যত্ব। গুরুর অনুশাসনকে মানলে শিষ্যত্ব হয়, নাহলে শুধু দীক্ষা নিলে শিষ্য হয় না, মন্ত্র নিলেই শুধু শিষ্য হয় না। জয় মা, জয় guru.